কুয়াশা ঘেরা সুন্দর একটা সকাল, আর সেই সাথে শীতে আমার বাগানের সবচেয়ে বেশি ফোটা চন্দ্রমল্লিকা ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। Assalamualaikum, Faria's family vlog channel থেকে আমি ফারিয়া। আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে ভালো আছি। এখন কিন্তু বেশ ঠান্ডা পড়া শুরু করেছে। আমাদের বাসায় কিন্তু মোটামুটি সবার একটু ঠান্ডা লেগেছে। এছাড়া কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অফ ক্যামেরায় সকালে নাস্তাটা করে নিয়েছি, আর এখন চলে এসেছি দুপুরে রান্না করতে। তেল শেষ হয়ে গিয়েছিল, তো ভাবলাম তেলটাকে রিফিল করে নিই আর আপনাদের সাথে সুন্দর জারটি শেয়ার করি। এই অয়েল জারটা আমার এত বেশি পছন্দ, আমি যখনই তেল রিফিল করি আপনাদের সাথে কিন্তু শেয়ার করি। পছন্দের জিনিসটা কিন্তু বারবার দেখাতে বেশি ভালো লাগে আমার কাছে। আমার পছন্দের এই অয়েল জারটা আমি কিনেছিলাম হোম হ্যাভেন পেজ থেকে। আমাদের সকলের পছন্দের ইউটিউবার লাইফস্টাইল অফ দীপা আপুর একটা পেজ আছে হোম হ্যাভেন, তো ওখান থেকে কিন্তু আমি অনলাইন থেকে এই অয়েল জারটা কিনেছিলাম। পছন্দের জিনিস কিন্তু দেখাতেও ভালো লাগে, ব্যবহার করতেও ভালো লাগে, তবে খুব সাবধানে ব্যবহার করি যেহেতু কাচের। আজকে প্রথম শীতের সবজি দিয়ে শিং মাছ রান্না করব। এর আগে শিং মাছ রান্না করেছিলাম, আলু দিয়ে একটু ভুনা ভুনা করেছিলাম, তবে আমার কাছে মনে হয় শিং মাছের ঝোল খেতে ভালো লাগে। খালাকে বলেছিলাম, খালা শিং মাছটা কেটে ভালো মতো পরিষ্কার করে দিবেন, তো খালা এমনভাবে পরিষ্কার করেছে আমাকে কিন্তু আবার পরিষ্কার করতে হয়েছে। আমি আমার মনের মতো করে শিং মাছ পরিষ্কার করে নিয়েছি। তো পেঁয়াজের মধ্যে সামান্য একটু আদা বাটা, রসুন বাটা দিয়েছি। এখন এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া দিব। তারপর মশলাটা ভালো মতো কষিয়ে তারপর শিং মাছ দিব। তো আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করছি। সবাই তো রান্না বান্না পারেন, তবে কিন্তু এলাকা ভিত্তিক রান্নার ধরনটা আলাদা। দেখবেন একই জিনিস দিয়ে আমরা রান্না বান্না করছি, তবে এক এক এলাকার খাবারের টেস্ট কিন্তু এক এক রকম আমার কাছে মনে হয় আর কি। তা আমি যেভাবে রান্না করি বা আমার আম্মা বা আমার নানি দাদি যেভাবে রান্না করতেন, মানে আমাদের এলাকায় যেভাবে রান্না করা হয় সবজি দিয়ে শিং মাছ, আমি সেভাবে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। আমার রান্না, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশ একটু হলেও ভালো লাগে আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরই মধ্যে আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা একটু একটু করে বড় করতে সাহায্য করছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আর এই তো রেডি হয়ে গেল শীতের সবজি, ফুলকপি, সিম, নতুন আলু, টমেটো দিয়ে শিং মাছের পাতলা ঝোল। আজকে আমি এক পদই রান্না করেছিলাম। আমি আমার ছানাপোনাদের কিন্তু এই শিং মাছের তরকারি দিয়ে ভাত খাইয়েছি। আমাকে বেশ কিছুদিন আগে একটা আপু কমেন্ট করেছিলেন যে আপু তুমি যে ছানাপোনা বলো ওটা কি তোমাদের এলাকাতে বাচ্চাদেরকে বলে? তো আমি জানি না আজকে আমার ভিডিওটা আপু দেখবেন কি না, তো আপুকে আমি কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, দুঃখিত।
না আপু, আমাদের এলাকাতে ছানাপোনা বলে না। তো আমি আমার বাচ্চাদেরকে আদর করে ছানাপোনা বলি, আমার কাছে বলতে ভালো লাগে। আমার এই পিচ্চিটা যখন অনেক ছোট, একদমই 4-5 মাস, 4-5 মাস না তারও ছোট হবে, তখন কিন্তু আমি ইউটিউবিং করি। তো তখন থেকে না ওকে ছানা বলতাম। তো ছানা বলাতে পরে আফসি খুব মাইন্ড করলো যে ভাইকে তুমি ছানা বলো, তাহলে আমি কি? তখন আমি বললাম তুমি পোনা। এরপর থেকে কিন্তু আমার এই দুইটা ছানা পোনা। তো আমি আমার বাচ্চাদেরকে আদর করে ছানা পোনা বলি, এটা কিন্তু আপুরা শুনতে খুব পছন্দ করেন। এমনকি আমি আমার আগের চ্যানেলটা ছেড়ে যখন এই নতুন চ্যানেলটা শুরু করলাম স্মাইল উইথ সুরভি থেকে, সুরভি আপু আমাকে বলেছিল যে ফারিয়া আপু তুমি কিন্তু এই চ্যানেলটার নাম দিতে পারো ছানাপোনাদের মা। তারপর কথাটা সেদিন আমার খুব ভালো লেগেছিল। তো যাই হোক, এছাড়া কিন্তু আরও একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন, দুঃখিত আমি আপুর নামটা ভুলে গিয়েছি। আপু আমাকে বলেছিল যে আপু তুমি তোমার ছোট্ট ছানাকে একটু বেশি করে দেখাবে, কারণ আপুর একটা মেয়ে আছে ছোট্ট, তো সে মামুনি নাকি আমার এই ছোট্ট ছানাকে দেখতে পছন্দ করে, খুব আগ্রহ নিয়ে দেখে। তো আপুর জন্য আমার এই ছোট্ট ছানার ভিডিও করে রেখেছি। আশা করছি আপু তুমি আজকে আমার ভিডিও দেখবে, দেখলে আমাকে ছোট্ট করে একটা কমেন্ট করবে। আমি আমার গত দিনের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম সিরামিকের পাইকারি মার্কেট থেকে আমি কি কি জিনিসপত্র কিনেছি। আলহামদুলিল্লাহ আমার ওই ভিডিওটা কিন্তু আপু আন্টিদের পাশাপাশি ভাইয়েরাও খুব পছন্দ করেছেন এবং অনেকেরই একটা প্রশ্ন ছিল যে আমার এই ওভেন প্রুফ ঢাকনাওয়ালা বাটি সেটটার দাম কত নিয়েছে। ইউটিউবার আপু আন্টিদের পাশাপাশি কিন্তু অনেক সাধারণ দর্শক আমাকে প্রশ্ন করেছিলেন আমার এই ওভেন প্রুফ ঢাকনা বাটি সেটের দাম কত। আমার এই ওভেন প্রুফ ঢাকনা সহ বাটি সেটের দাম নিয়েছিল 3300 টাকা। আমি সবাইকে কমেন্টে রিপ্লাইয়ের মাধ্যমে দাম জানাতে পারিনি, তার জন্য দুঃখিত। আর সাথে কিন্তু এই কাটলারি সেটেরও দাম জানতে চেয়েছিলেন এক আপু। তো আপু আমার এই কাটলারি সেটের দাম হচ্ছে 2100 টাকা। তো আমার এটা খুব বেশি পছন্দের আর সাথে ভীষণ দরকারিও ছিল। মাঝে মধ্যে হয় কি নিজের উপরে কনফিডেন্স থাকে না, আমি যেটা কিনেছি সেটা কি আসলে সুন্দর হয়েছে বা ভালো লাগছে। তো বারবারই মনে হয় আসলে কি ভালো হয়েছে। তো যখন আপনাদের সাথে শেয়ার করি এবং আপনারাও পছন্দ করেন, আমাকে অনেক কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন যে আপু তোমার কেনাকাটা সুন্দর হয়েছে, তোমার জিনিসটা সুন্দর হয়েছে, তখন কিন্তু ভালো লাগে, মনে হয় যে হ্যাঁ আমার পছন্দ খারাপ না, ভালোই। তো সবাই যেহেতু ভালো বলছে, সুন্দর বলছে, তো তখন কিন্তু শান্তি লাগে, তাই না?
চলুন না আমরা সবাই একটু মানবিক হই, হোক সেটা মানুষের বেলায় বা হোক সেটা অবলা প্রাণীদের বেলায়। আমার ভিডিও যারা অনেক আগে থেকে দেখছেন তাদের মধ্যে অনেকেই জানেন আমি এই যে কাজটা করতে খুব ভালোবাসি। আমাদের সবার বাসাতেই কিন্তু প্রতিদিনের একটু একটু খাবার বেঁচে যায়। তো আমার বাসাতেও দু একদিনের খাবার বেঁচে গেলে, যেহেতু আমরা পরিবারের সদস্য সংখ্যা কম, তো আমি কিন্তু 2 দিনের খাবার জমিয়ে রাখি। তারপর নিচে যে স্ট্রিট ডগি আছে, আমাদের বাসার নিচে বেশ কয়েকটা ডগি থাকে, তো ওদেরকে দিয়ে আসি। আমি খুব খুশি মনে এই কাজটা করি। তো মানুষ তো চেয়ে খেতে পারে, কিন্তু এই অবলা প্রাণীগুলো কিন্তু চাইতে পারে না। মানুষের জন্য তো অবশ্যই করব, পাশাপাশি কিন্তু এই যে একটু একটু করে খাবার জমলে আমরা নিচে গিয়ে দিয়ে আসতে পারি। এক পাশে রেখে দিবেন রাস্তার, দেখবেন ওরা এসে খেয়ে নিবে। তো আমি মাঝে মধ্যে এই কাজটা করি। বেশ কয়েকবার আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিওতে, তো আজকে আবার শেয়ার করছি। তো আসুন আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী সবার জন্য করব। দোয়া করি এই শীতে যেন শিশু, বয়স্ক সহ সবাই নিরাপদে থাকে। তো যাই হোক, এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে বা ভালোবাসা নিয়ে আমার পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। Faria's family vlog channel থেকে আমি ফারিয়া সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, Assalamualaikum.